হ্যালো ফেসবুক বন্ধু, তো আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য আমরা কেউ কাজ যেতে পারছি না। তো আমাদের যে বাইকগুলো দেখছো কি অবস্থা হয়েছে। তো এই যে আমাদের বাইক দেখতে পাচ্ছ বৃষ্টির কারণে। আর এই যে আমাদের দাদা চলে এসছে। কোথা থেকে এসছো তুমি? অ্যাড্রেসটা বলো।
দিল্লি থেকে। দিল্লি,
দিল্লি? দিল্লি কোন জায়গায়?
রানীপুর।
রানীপুর। তো দেখছো আমাদের বাইকের অবস্থা, সব কাদাতে একদম পুঁতে গেছে শহরের গাড়ির চাকাগুলো। প্রচুর বৃষ্টি হয়েছে আর কাদা দেখছো কত, পুরো কাদাতে পুঁতে গেছে গাড়ি। তো এভাবে এভাবে বৃষ্টি হলে কি কাজ করতে পারা যায়? চার দিন ধরে বসে আছি, এক লাগার বৃষ্টি হয়ে চলে যাচ্ছে। দেখা যাক কালকে বৃষ্টি ছাড়ছি কিনা, এটাই দেখার বিষয় আছে।